আল্লাহ নবী বলেন, আমার উম্মাত উম্মতিরা, তোমরা যদি তোমাদের মায়ের দুধের দেনা শোধ করতে চাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জনম দুঃখিনী মায়ের সামনে দাঁড়িয়ে, জনম দুঃখিনী মায়ের সামনে দাঁড়িয়ে তুমি যদি ছেলে জীবিত অবস্থায় মায়ের সামনে দাঁড়িয়ে একটা ছুরি নিয়ে, একটা চাকু নিয়ে মাকে দেখিয়ে দেখিয়ে নিজের গায়ের ছাল চামড়াটাকে তুলে দাও, নিজের গায়ের ছাল চামড়াটাকে তুলে দিয়ে যদি তোমার মায়ের পায়ে জুতো বানিয়ে দাও, আল্লাহ নবী বলেন, এ আমার উম্মাত উম্মাতেরা, তুমি তোমার মায়ের গর্ভ হতে যেদিন ভূমিষ্ঠ হয়েছিলে, তোমার মা তোমাকে কোমর ভাঙা অবস্থায় আর ধরাধরি করে সকলে বসিয়েছিল, মা ঠিক মতো বসতে পারে না, ওই অবস্থায় তোমার মা তোমাকে কোলে নিয়ে প্রথম যেদিন তোমাকে বসিয়ে এক ফোঁটা দুধ পান করিয়েছিল, আল্লাহ রসুল বলেন, যদি চামড়াটা ছাড়িয়ে তোমার মায়ের পায়ে জুতো বানিয়ে দাও, আমি রসুল জানিয়ে দিলাম, ওই প্রথম এক ঘট দিয়ে দুধ খেয়েছো, ওই দুধের ঋণটা শোধ করতে পারবে না। জোরে বলেন। মেয়ে ছেলেটা বলতে লাগলেন, বাবা মোহাম্মদ, দেরি করো না বাবা, দেরি করো না, আমাকে ওখানে তুমি ইমানের কলমা পড়িয়ে মুসলমান করে দাও। আল্লাহ নবী বলেন, ও মা বুড়ি মা, কেন তুমি এত কষ্ট করে এখানে আসলে? তুমি যদি আমাকে ডাকতে আমি তোমার ঘরে যেতাম, আমি ঘরে গিয়ে কলমা পড়িয়ে মুসলমান করে দিতাম। জোরে বলেন। ও বুড়ি মা, তুমি আজকে কষ্ট করে আমি নবীর কাছে এখানে এসে আমাকে ঋণী করে দিলে, আমাকে ঋণী করে দিলে, আমাকে ঋণী করে দিলে, ঋণী করে দিলে, দায়ী করে দিলে। তুমি তো ডাকতে পারতে আমাকে। বলে, মোহাম্মদ বাবা, ভেবেছিলাম ডাকবো, কিন্তু ডাকতে গেলে তার আমি আসতে পারবো না, কাউকে দিয়ে ডাকতে হবে। কাকে দিয়ে ডাকাবো সেই লোকটা খুঁজতে হবে, আবার তাকে বলবো নবীকে একটু ডেকে দাও, সে আবার আসবে, সে আসার সে আসার পরে আপনাকে বলবে, তারপরে আপনি যাবেন, কতটা সময় চলে যাবে। আমি বুড়ি মা আর বাঁচবো কি জানি না বেশিক্ষণ, তাই আমার ভয় হয়ে গেল, আল্লাহ আমার যেতে আসতে বলতে বলতে যদি আমার মৌত হয়ে যায়, আমার আর ইমানটাই আনা হবে না। তাই আমি আর কাউকে ডাকলাম না, দেরি করলাম না, তাই কষ্ট করেই হেঁটে হেঁটে তোমার কাছে চলে এসেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি মরণের ভয় ঢুকে গেল।
আমাদের ঘরে সবাই ভাবছি অনেকদিন বাঁচবো, এখন বেশিরভাগ সব হার্টের প্রবলেম হয়ে গেছে। কি গো, হয়েছে না হয় না? হার্টের প্রবলেম, এই যেতে যেতে হঠাৎ করে হার্ট বলা। হ্যাঁ, মোদির ভ্যাকসিন যে পেয়েছে ও মজা পেয়ে যাচ্ছে সে, বুঝতে পেরেছেন? তবে ও বুলডোজার বাবা, মোদি বাবা, ওরা ওই লোককে দেখিয়েছে ভ্যাকসিন, ওসব ভিটামিন নিয়েছে ওরা। নাহলে এই রোদের তাপে ওরা যেভাবে আসছে ঘুরছে, ওদের হার্ট ব্লক হয়ে যাওয়ার কথা। কেন ওরা করোনার ভ্যাকসিন, আজকে একটা খবর, করোনার ভ্যাকসিন যারা নিয়েছে মারাত্মক বিপদ ডেকে এনেছেন, এটা খবর, খবর শুনে বলছি আজকে যে কি বলছে, বিরাট মারাত্মক রোগ তাদেরকে অ্যাটাক করেছে এবং এটা গবেষণা করে করে আজকে স্বীকার করেছে। তো যাই হোক, আমি ওদিকে যাচ্ছি না, কার কখন মৌত হয়ে যাবে আমি আপনি কেউ বলতে পারবো না। কি পারবো? মরণের খবর বলতে পারবো না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই জন্য আমি আর ডাকি না বাবা, তুমি আমাকে কলমা পড়িয়ে দাও। আমার নবী কলমা পড়িয়ে মুসলমান করে নিলেন। তারপরেই মেয়ে ছেলেটা ইন্তেকাল হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবী তার জানাজার নামাজ নিজে পড়িয়েছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বুড়ি মেয়ে ছেলেটাকে দাফন কাফন হয়ে গেল। নবী পাকের সাহাবারা জিজ্ঞাসা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি ক্ষমা করুন, হুজুর বেয়াদবি মাফ করুন, আমাদের জীবন আপনার পদতলে কুরবান করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জীবনে যা করেন না আজকে তা করতে দেখলাম। আপনি দিনে দুনিয়ার বাদশা, দিনে দুনিয়ার বাদশা, রহমাতাল লিল আলামিন, আপনি আমাদের নবী। হুজুর ওয়াজ করতে করতে ওয়াজ বন্ধ করে দিলেন। মেম্বার থেকে নেবে একটা রাস্তার বুড়ি মেয়ে ছেলেকে এইভাবে ধরে এনে নিজের বসার জায়গাতে নিজের গায়ের চাদরটা বিছিয়ে তার উপরে বসিয়ে হুজুর আপনি তাকে এত সম্মান করলেন, এত তাকে ইজ্জত করলেন, হুজুর কেন করলেন, কি ব্যাপার, এরকম তো জীবনে দেখি নাই। একটা বুড়ি মেয়ে ছেলে, অজানা অচেনা মেয়েকে রাস্তা থেকে তুলে আনলেন কেন, কিসের জন্য এত সম্মান ইজ্জত? আমার রসুল বলছেন, ওই বুড়িটাকে কি চেনো? সাহাবারা বলছে, হুজুর আমরা চিনি না, আল্লাহ আল্লাহ রসুল ভালো চেনে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে জানো তোমরা যাকে বুড়ি মা বলছো ওটা আমার দুধ মা হালিমা। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওটা আমার দুধ মা হালিমা।
ও সাহাবারা, কেন আমি এত তাজিম করলাম, কেন এত সম্মান করলাম, কেন এত আমি ইজ্জত করলাম, কেন আমি আমার বসার জায়গাতে আমার গায়ে চাদর মোবারককে বিছিয়ে দিলাম, কেন এত সম্মান করলাম জানো? আমি আমার এটা জন্ম দুঃখিনী, এরকম গর্ভধারিণী মা এটা নয়, এটা হলো আমার দুধ মা। আড়াই বছর যাবৎ দুধ খেয়েছি, এ সম্মান করার কারণে, এ ইজ্জত করার কারণে আমার আল্লাহ যদি খুশি হয়ে মুহাম্মাদের তরফ থেকে একটু দুধ মার দুধের দেন আল্লাহ শোধ করিয়ে নেয়। জোরে হবে না? আমার দুধ মা হালিমার দুধের দেনা যদি আল্লাহ খুশি হয়ে একটু শোধ করিয়ে নেয়, জীবনে শোধ করতে পারবো না, যদি আল্লাহ খুশি হয়ে করিয়ে নেয় একটু, এই জন্য এত সম্মান এত ইজ্জত করলাম। রসুল বলছেন শোনো, দুধমার দুধের দেনা একটু শোধ করার আশা রেখেছি, কিন্তু জনম দুঃখিনী মায়ের এক ফোঁটা দুধের দেনা শোধ হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি চামড়া ছাড়িয়ে মায়ের পায়ের জুতো বানিয়ে দাও, রসুল সাহাবাদেরকে শুনিয়েছেন। তাহলে সেই নবী যে মাকে এত ইজ্জত করেন, যে মাকে এত সম্মান করেন, যে মাকে এত ভালোবাসেন, যে মায়ের কদর আল্লাহর দরবারে এত বাড়িয়ে দিলেন, ছেলে মেয়েদের কাছে এত বাড়িয়ে দিলেন, সেই মা বাপের জন্য আমাদের কি করা দরকার একটু চিন্তা করেন। আমাদের ঘরের মায়েরা এখন মনে মনে করছে হুজুর বেশ ভালোই ওয়াজ করছে, ছেলেগুলো যদি একটু শোনে তো শুনবে, বুঝতে পারছেন না? ছেলেগুলো একটু শোনে তো শুনবে এবার, কিন্তু ও নিজে যখন মা হয়নি, সেই সবে এসেছে, তাড়াতাড়ি শুধু আলাদা হওয়ার চিন্তা ভাবনা করেছে, শুধু বিস্ফোরণ তৈরি করে শুধু আলাদা হওয়ার ধান্দায় আলাদা হয়েছে। আবার যেই না যেই ছেলেপুলে হয়ে গেল, তারপরে পরেই ছেলে আলাদা হয়ে গেছে, মা বাপকে কিছু খরচ খরচা দিতে চাচ্ছে, তখন ওই মা বলছে তোমার মা বাপ কি দিয়েছে, কি দিয়ে আলাদা করেছে মনে নাই, এত খাট এত খেটে খেটে আমাদের তাও দিতে হবে কেন সব? এ বিস্ফোরণ তৈরি করে আবার ছেলেদের কাছ থেকে, মা বাপের কাছ থেকে ছেলেদেরকে সরিয়ে নিচ্ছে। এখন ওই মা ওই মা এখন ওয়াজ শুনে মনে করছে যে হুজুর মনে হয় খুব ভালোই বলছে, হুজুর ভালোই বলছে, যাকগে যাক, এবার ছেলেগুলো হয়তো একটু পরিবর্তন হয়ে আমাদেরকে দেখাশোনা করবে। কোশ্চিন কালেও নয়, যেমন তুমি করেছ তেমন ফল তোমাকে পেতে হবে। কথা ঠিক না ভুল বলেন? যেমন কর্ম তেমন ফল পেতে হবে।